তো এখন arwah cave যেটা আছে চেরাপুঞ্জিতে, সেখানে যাচ্ছি। arwah কেভে যাচ্ছি, এখানের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। বাবা, আজকে এখানে প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে। মানে আমি নভেম্বরে এলাম, নভেম্বরে এরকম বৃষ্টি হবে ভাবিনি আর কি, কিন্তু সত্যিই ভালোই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে দিয়ে হাঁটছি আমি, ছাতাটা আনিনি, রেনকোটও নেই, টুকটাক বৃষ্টি হচ্ছে, তারই মধ্যে টুরিস্টও আছে, কি আর করা যাবে। যাই হোক করে কাজ চালিয়ে নেওয়ার মতো এখন যাচ্ছি। কিন্তু এখানের এই ভিউটা খুব সুন্দর, ভিউগুলো খুবই সুন্দর না? ভিউগুলো এখানে যেখানেই যাচ্ছি ভিউগুলো দারুণ। বিশেষ করে এই মেঘগুলো একদম পাহাড়ের গায়ে গায়ে যখন ভাসতে থাকে তখন সেটা আরো সুন্দর হয়ে যায় আর কি ব্যাপারটা।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন the earth explorer. আমি কৌশিক, আপনাদেরকে দেখাচ্ছি মেঘালয়ের ওয়ান বাই ওয়ান এক একটা পর্ব। তো এর আগেতে আমি আপনাদেরকে ওয়াকাওয়া ফলসটা দেখালাম, আর তারপরে ওখান থেকে সোজা চলে এলাম এখানের আরোয়া কেভসে। এখন আরোয়া কেভসে নিয়ে চলেছি আপনাদেরকে। আরোয়া কেভসের প্রাকৃতিক সৌন্দর্য দেখছেন এখন।
মেঘালয় চেরাপুঞ্জি, চেরাপুঞ্জির এরা এখন কোন কেভে এলাম গো? arwah কেভে এসেছি। চলুন আর আপনাদেরকে এবার arwah কেভে নিয়ে যাবো, দেখাবো arwah cave.
যেমন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির সাথে সাথে ঠান্ডাটাও বেশ লাগছিল, কিন্তু বৃষ্টিতে হালকা হালকা ভিজতে ভিজতেই চলে গেলাম আমরা। অনেকেই ছাতা মাথায় দিয়ে বেরিয়েছিল, বাট আমার কাছে ছাতা ছিল না। তো হালকা হালকা ভিজতে ভিজতে প্রকৃতির সৌন্দর্য নিতে নিতে যাওয়াই যায়, তাই না? কোনো ব্যাপারই নয় সেটা। তো চলে এলাম এবার টিকিট কাউন্টারে। এখানে পাশেই ছিল টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে টিকিট কেটে ঢুকে পড়লাম সোজা। এখানে যেখানেই যাবেন আপনারা কিন্তু টিকিট ছাড়া কোনো গল্প নয়। একটা প্রকৃতির যে সৌন্দর্য মানুষ এমনি দেখতে পাবে সেটা নয়, প্রকৃতির সৌন্দর্যটা তো একটা প্রাকৃতিকই ব্যাপার, তাই না? একটা cave কি কে বানিয়েছে? প্রকৃতি বানিয়েছে। এবারে সেক্ষেত্রে কি হচ্ছে, ওরা কিছুটা মেনটেনেন্স করে, এই মেনটেনেন্সের জন্য তারা চার্জ নিচ্ছে, কিন্তু চার্জেসটা একটু হাই, কখনো কখনো 50 টাকা, কখনো 40 টাকা, কখনো 100 টাকা, মানে একটু বেশিই পড়ে যায় পার্কিং টার্কিং নিয়ে। যাই হোক, সেইগুলো ভাবলে কি আর চলবে, ঘুরতে এসে অত কিছু ভাবলে চলবে না। তাই যাই হোক, আমরা বেরিয়ে পড়েছিলাম। আর আমরা বেরিয়ে পড়ে এখন মোটামুটি প্রত্যেকটা সাইট সিন যতগুলো এখন কথা হয়েছে ড্রাইভারের সাথে, সেগুলো ঘুরতে বেরিয়েছি। তো অনেকটাই নিচে নামতে হয়, আস্তে আস্তে নামছি এখন। আর নামতে নামতে আপনাদেরকে প্রাকৃতিক ভিউটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি গেলাম। এইখানে একটা খুব সুন্দর কিন্তু ভিউ ছিল।
ভিউ পয়েন্ট আছে ফলসের।
তবে চেরাপুঞ্জি এমনি বৃষ্টিপাত সবসময় প্রায় হয়, আর চেরাপুঞ্জির চারদিকটা একটু বৃষ্টি ফিষ্টি না হলে ভালোও লাগে না আর কি।
আর এই ভিউ পয়েন্টটা থেকে অনেকটা ভালোভাবে মানে সুন্দরভাবে কিছু জিনিস ক্যাপচার করা যায়, ওই দিকের পাহাড়ের দৃশ্যটা, তারপরে এখানে দোলনা ছিল। তো মোটামুটি একটা খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখানেও কিছুক্ষণ আমি নিচে নামলাম, এটা মানে একটা ভিউ পয়েন্টের জন্য হালকা একটু নিচে নামতে হবে। নামলাম, নেমে কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে কিছুটা ভিডিওটা করলাম। বৃষ্টিটাই যে ছিটে ফোটা করে আসছে, বুঝতেই পারছেন বৃষ্টিটা কেমন পড়ছে, মোটামুটি ভালোই বৃষ্টিটা হচ্ছিল। তো যাতে মানুষ ছাতার মাথায় দিয়েই কিন্তু যাচ্ছিল। আমার কাছে ছাতা ছিল না, তবে কোনোভাবে ম্যানেজেবল, কোনোভাবে ম্যানেজ করে নিয়েছি। আমার এটা বোধহয় সেকেন্ড ডে ছিল, মানে শিলংয়ে যেদিন আমি ফিরেছি তার পর দিন কি অ্যাকচুয়ালি। তো এখন আপনাদেরকে নিয়ে চলেছি arwah cave. আর arwah কেভেতে কী আছে সেটা আমি আপনাদেরকে আগে দেখাবো। চলুন আপনাদেরকে আগে arwah কেভে কী কী আছে সেটা দেখাই।
ওইখানটা একটু আগে দাঁড়িয়েছিলাম, ঠিক ওই জায়গাটাতে। उस जगह पे अभी खड़े थे हम।
আর তার আগে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছেন আপনারা, ঝড় কীরকম দিচ্ছে, একদম গাছের পাতাগুলো কিন্তু একদম প্রচণ্ড ফুরফুর ফুরফুর করে উড়ছে, মানে প্রচণ্ডই ঝোড়ো হাওয়াটা দিচ্ছিল তখন। আপনারা আওয়াজটা শুনেই মোটামুটি বুঝে গেছেন আশা করি। তো ক্রমশ আমি এগোচ্ছি arwah কেভের দিকে। এখানের প্রত্যেকটা জায়গাতেই ট্রেকিংটা মোটামুটি আপনাকে 500 মিটার থেকে 1 কিলোমিটার মিনিমাম করতে হয়, আমি যেটা দেখলাম, তার থেকে বেশি তবু কম নয়। এক একটা জায়গা আছে সেখানে অনেক বেশি ট্রেকিং করতে হয়। তো অবশ্যই আপনারা যদি আসছেন তাহলে কিন্তু আপনারা ইউজুয়ালি ফিট কতটা আছেন সেটা জেনে তারপরে আসবেন। ফিট ফিজিক্যালি কতটা ফিট সেটা আপনাদেরকে আগে জানতে হবে, তারপরেই ট্রেক করার জন্য আসবেন। আর প্রত্যেকটা ট্রেকই কিন্তু একটু হলেও ডেঞ্জারাস, কারণ এখানে ধরুন বৃষ্টি পড়ে আর বৃষ্টিতে সেই জায়গাগুলো একটু শ্যাওলা শ্যাওলাও হয়ে থাকে। তো আপনাকে কিন্তু খুব সাবধানে পদক্ষেপ নিতে হবে, খুব সাবধানে স্টেপ নিতে হবে। তো আমি এখন কেভের কাছাকাছি চলে এসেছি, এবারে কেভের সামনে আমি ঢুকবো আর আপনাদেরকে সামনে থেকে দেখাবো কেভের ভিউটা। তো এই কেভটা জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আওতায় পড়ে, যেটা আমি একটু আগে দেখালাম, দেখতে পেলেন আপনারা।
గొడుగే లత.
ఆహా, నేను ఇక్కడే నుంచుంటాలే.
నువ్వు రా, నువ్వు రాలేకపోతే వెనక్కి వచ్చేస్తురా.
వద్దులే, వద్దులే అబ్బా, అసలు అది చూసి
ఆ ఫాజిల్స్ మిస్ అవుతావు రా. అది ఎప్పుడు చూస్తుంది నేను పట్టుకొని తీసుకెళ్తారా?
పర్లేదు, చూసిరండి.
Arwah কেভের ভেতর দিয়ে চলেছে এখন arwah cave.
ఎంత దూరం
आ जाओ, इधर से ही हम आएंगे, वापस ही इधर से ही आना है ना?
कहाँ से निकलेगा? चल हो गया बहुत।
नहीं नहीं चलिए।
वो इजराइल हमास का युद्ध का जैसा अगर बोलते हैं बंकर जैसा, तो आके बैठ जाते। पानी का ये सुरंग कैसा बना है मालूम है?
ছিল, সেগুলো আর্কিওলজি গুলো সব সংরক্ষিত, হ্যাঁ, সংরক্ষিত হয়ে গেছে।
সেই arwah cave দেখতে পাচ্ছেন আপনারা, arwah কেভের ভেতরে আছে। ওই দিক দিয়ে রাস্তা চলে গেছে কেভের ভেতরে, আর এর পেছনে এটাই সেই কেভের এন্ট্রান্স। আমি ঢুকেছি, জলের আওয়াজ পাওয়া যাচ্ছে, এদিকে জল যাচ্ছে পাশ দিয়ে। এই হচ্ছে সেই কেভের এন্ট্রান্স।
তো arwah cave-এর ভেতরে গিয়ে একদম পুরো arwah cave-এর চারপাশটা দেখালাম আপনাদেরকে। বন্ধুরা, কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই জানাতে ভুলবেন না একটা কমেন্ট করে এই কমেন্ট বক্সের মাধ্যমে। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন আপডেটের জন্য অবশ্যই নোটিফিকেশনের বেল আইকনটাকেও আপনারা দাবিয়ে রাখুন, তবেই আপনারা বুঝতে পারবেন আমি যে কোনো যখন আপডেট করব সঙ্গে সঙ্গে আপনি কিন্তু সেই নোটিফিকেশান পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আপনাদের সাথে এইভাবে প্রকৃতির সৌন্দর্যকে ভাগ করে নিতে আমার খুবই ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগছে। সবাই খুব ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।